Medicine tips friend YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো সারজেল, Sergel 20। জেনেটিক নাম হলো EsomePrazole 20 mg। এটির কার্যকারিতা হলো গ্যাস্ট্রিক আলসার, টক ঢেকুর, পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব, পেপটিক আলসার, ডিওডোনাল আলসার, বুক জ্বলা, এই সকল রোগে কার্যকারী হলো সারজেল 20। এটির সেবনবিধি হলো প্রতিদিন একটি করে ট্যাবলেট 1 থেকে 2 বার সেবন করা যায়, সকালে অথবা রাতে, খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করিতে হয়। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, ডায়রিয়া দেখা দিতে পারে। প্রতি পিস ক্যাপসুলের মূল্য 60 টাকা। এটি উৎপাদন করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Medicine tips friend YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।